এবার জিবি হাসপাতালে রোগীদেরও আত্মীয় পরিজনদের সুষ্ঠু খাবার দেওয়ার জন্য গোমতী মিল্ক পার্লারের উদ্বোধন করল জিবি হাসপাতালের ইন্দ্রনগর গোমতী ডায়েরির পক্ষ থেকে। এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ, জিবি হাসপাতালের মেডিকেল সুপার শঙ্কর চক্রবর্তী, বাধারঘাটের বিধায়িকা মীনা রানী সরকার সহ আরও অন্যান্যরা।
আমরা এই গোমতী প্রোডাক্ট পৌঁছে যায়, তার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা শহরে 15টা টমটম আছে, সেই টমটমগুলি শহরে বিভিন্ন যারা পরিবারগুলি আছে, অনেকে যারা বাড়ির থেকে বেরোতে পারছে না, হয়তো পা ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, অথবা ছেলে মেয়ে বাইরে থাকে, তাদের ঘরে গিয়ে আমাদের এই টমটমে যারা সেল করছে, তারা ঘরে গিয়ে সেই আমাদের প্রোডাক্টগুলি পৌঁছে দিচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের সরকারও আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের নতুন আরেকটা ডায়েরি হয়েছে বামুটিয়াতে, ইউনিট 2, যেটা আমাদের 40,000 লিটারের দুধ উৎপাদন একসাথে আমরা করতে পারি। সেটাতে 30,000 লিটার দুধ এবং 10,000 লিটার আমাদের পনির, আইসক্রিম, ঘিয়ের জন্য সেটা আমাদের কাজ চলছে। তো আমাদের গোমতীর একমাত্র ডায়েরি ত্রিপুরা রাজ্যে, সেটা সারা রাজ্যেই এই গোমতী প্রোডাক্ট আমাদের যাচ্ছে। আজকে আমাদের এই উদ্বোধন হয়েছে, এই উদ্বোধনের মধ্যে আমাদের মধ্যে মণ্ডল সভাপতি আছেন, আমাদের মাননীয় বিধায়িকা আছেন, আমাদের board of director আছেন, আমাদের এই যিনি আমাদের এই প্রোডাক্টগুলি বিক্রি করবেন এজেন্ট হিসাবে আমাদের এখানে নবারুণ দেবনাথ আছেন, উনি আমাদের এই স্টলটাকে চালাবেন, ওনার নেতৃত্বেই চলবে। এবং আমি ধন্যবাদ জানাই এই জিবির সুপারিনটেন্ডেন্টকে, ওনার অনুমোদনের মাধ্যমে এখানে একটা বোর্ড আছে, এই বোর্ডেরও কর্ণধার হচ্ছেন আমাদের মীনারানী সরকার মহোদয়, ওনার নেতৃত্বেই আজকে এখানে আমাদের এই স্টলটা খোলা হয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সরকারও আমাদেরকে প্রতিনিয়ত সাহায্য করছেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের এই গোমতী ডায়েরির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ঘোষণা দিয়েছেন, আমাদের 2 কোটি টাকা বরাদ্দ করেছেন এই বাজেটে। তার জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই। পরিবার পায়, প্রত্যেকটা পরিবারে যায় এবং আমরা কৃষকদের জন্য সহযোগিতা করছি। আমরা কৃষকদের জন্য বোনাসের ব্যবস্থা আছে, আমাদের কৃষকদের জন্য, গোপালক কৃষকদের জন্য আমাদের যারা ক্যাটল ফিড তৈরি হয়, আর কে নগরে আমাদের ফ্যাক্টরি আছে, বরাদ্দ দিয়ে আমরা 26 টাকা কিলো সেটাকে গো খাদ্য প্রদান করে থাকি, যেটা বাজারে 36 টাকা, 38 টাকা আছে। কৃষকরা যাতে সমাজ আছেন, যারা শিক্ষিত যুবকরা আছেন, চাকরি পান।